হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। অনেকদিন পরে কমন একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আশা করি প্রতিবারের মতো এই রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের রেসিপি হলো চিকেন নুডলস। অনেকেই হয়তো এটা আগে তৈরি করে খেয়েছেন, আমি একটু ঘরোয়া মশলা দিয়ে রেস্টুরেন্টের সাথে তৈরি করার চেষ্টা করেছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চিকেন নুডলসের জন্য প্রথমে আমি এখানে নিয়েছি বোনলেস চিকেন আড়াইশো গ্রাম, আর চিকেনগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে দিচ্ছি দেড় চা চামচ আদা ও রসুন বাটা, দুই চা চামচ সয়া সস ও অল্প পরিমাণের লবণ। এবার এই সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিব। এবার নুডলসগুলো সিদ্ধ করার পালা। নুডলসগুলো সিদ্ধ করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। নুডলস সিদ্ধ করার সময় আপনি যদি জলে একটু তেল দিয়ে নেন তাহলে কিন্তু নুডলসটা সিদ্ধ হওয়ার পরে অনেকটা ঝরঝরে হবে। জলটা গরম হয়ে গেছে, এবার আমি নুডলসগুলো ছেড়ে দিচ্ছি। এখানে আমি দুই প্যাকেট নুডলস নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে নুডলসগুলো সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে জল ঝরিয়ে নিব। আর এইদিকে আমার মাংসগুলো কিন্তু দশ মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চলে যাব মেইন রেসিপিতে। নুডলস রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে তিন টেবিল চামচ তেল দিয়েছি। তেল হালকা গরম করে নিয়ে এতে এবার দিয়ে দিব তিনটা পেঁয়াজ ও একটা মরিচ কুচি। এখানে আপনারা চাইলেই মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমার বাড়িতে যেহেতু ঝাল কম খায় তাই আমি প্রত্যেকটা তরকারিতে ঝাল একটু কম করেই দেই। এবার পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজের সাথে ম্যারিনেট করা মাংসগুলো ভালোভাবে একটু ভেজে নিতে হবে। যেহেতু মাংসগুলো ম্যারিনেট করা ছিল তাই মাংসগুলো সিদ্ধ করার প্রয়োজন পড়বে না, একটু ভেজে নিলেই সিদ্ধ হয়ে যাবে। মাংসগুলো এমনভাবে ভেজে নিতে হবে যেন এর ভিতরে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর এই যে আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি আর গাজর, আর সেই সাথে দিয়ে দিলাম নুডলসে থাকা মশলাগুলো। এবার সবগুলো উপকরণ একসাথে আর একটু ভেজে নিব। এখানে একটা কথা বলে রাখা ভালো, গাজর ও মটরশুঁটি সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে গাজর আর মটরশুঁটি দিলে কিন্তু নুডলসটা দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালোই লাগে। সবগুলো উপকরণ একসাথে ভাজা হয়ে গেছে।
এবার নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণের সাথে নুডলসগুলো ভালোভাবে ভেজে নিব। আমার সবগুলো উপকরণ ফলো করে আপনারা যদি এই চিকেন নুডলসটা তৈরি করতে পারেন, ভালো লাগবে এইটুকু বলতে পারি। নুডলসটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আর একটু ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ঘরোয়া মশলা দিয়ে রেস্টুরেন্টের স্বাদে চিকেন নুডলস। আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য।